আজকে আমরা দাঁড়িয়ে আছি গোদরেজ প্রকৃতিতে। গোদরেজ প্রকৃতি হচ্ছে বিটি রোডের বুকে একটা কিন্তু খুব বড় প্রজেক্ট। এই গোদরেজ প্রকৃতিতে দুটো টাওয়ার লঞ্চ করেছিল, যে দুটো নাম হচ্ছে একটা কুমায়ুন, একটা হচ্ছে সহ্যাদ্রি। প্রথম যে ফেজ এই টাওয়ারে লঞ্চ করেছিল, প্রত্যেকটা ফেজের কিন্তু সবগুলো ফ্ল্যাটই সোল্ড আউট হয়ে গেছে। রিসেন্টলি এই কুমায়ুন আর সহ্যাদ্রিতে কিন্তু আরও কতগুলো ফ্লোর লঞ্চ করেছে। আঠেরো তলা থেকে একুশ তলা অবধি কিন্তু চারটে ফ্লোর লঞ্চ করেছে। এই চারটে ফ্লোরে কিন্তু বিভিন্ন সেগমেন্টের বিভিন্ন সাইজের কিন্তু ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। Two bedroom, three bedroom, two point five bedroom বিভিন্ন ফ্ল্যাট কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে ফ্ল্যাটটা রয়েছে, এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সব রকমের মডার্ন অ্যামিনিটিস রয়েছে। যা যা আপনারা মডার্ন অ্যামিনিটিস থাকা চাই প্রত্যেকটা বিল্ডিংয়ে, এই গোদরেজ প্রকৃতিতে কিন্তু তা সব রয়েছে। কিন্তু এই যে প্রজেক্টটা রয়েছে, এই নতুন যে প্রজেক্টটা রয়েছে, নতুন প্রজেক্টে কিন্তু যে মেইন যে ফেসিলিটিটা দেওয়া হয়েছে, যেখানে কিন্তু নিচে লাইব্রেরি করে দেওয়া হয়েছে এবং নতুন অ্যাডেড হিসেবে প্রত্যেকটা বিল্ডিং এর নিচে কিন্তু করে দেওয়া হয়েছে ওয়ার্ক ফ্রম হোমের একটা স্পেস। সুতরাং এখানে যারা ফ্ল্যাট নেবে তারা কিন্তু একটা ওয়ার্ক ফ্রম হোমের একটা ফেসিলিটি পাবে। এই যে প্রজেক্টটা রয়েছে, এই প্রজেক্টটা যেটা আপনার নতুন লঞ্চ হয়েছে, ইলেভেন আঠেরো তলা থেকে আপ টু টোয়েন্টি ওয়ান একুশ তলা অব্দি যে ফ্ল্যাটের যে লঞ্চ করা হয়েছে, এখানে কিন্তু এই মুহূর্তে খুব ভালো ভালো ইউনিটের ফ্ল্যাটগুলো অ্যাভেলেবেল রয়েছে। সাউথ ফেসিং ফ্ল্যাট বলুন কিংবা ধরুন ব্যালকনি ফেসিং যেগুলো রয়েছে, ইট ফেসিং, ইস্ট ফেসিং যে যে ফ্ল্যাট, এই পুরো প্রজেক্টের একটা ট্যুর আমি আপনাদেরকে দিচ্ছি। একটা ভিডিও রয়েছে, ভিডিওটা থেকে আপনারা বুঝতে পারবেন যে প্রজেক্টটা কি আছে, কিভাবে লঞ্চ করেছে। ঠিক আছে, এই ভিডিওটার দেখুন আপনারা। এই ভিডিওটার পরে একটা যে মডেল ফ্ল্যাট রয়েছে, সে মডেল ফ্ল্যাটের ট্যুর আমরা আপনাকে দেব।